আল্লাহ পাকের হাবিব বলেন, ততক্ষণ পর্যন্ত তার আমলনামায় নেকি লেখা হয়। বলুন সুবহানাল্লাহ। সুতরাং পিতামাতা কোরআনে কারীম আর কাবা শরীফের দিকে যে ব্যক্তি যতক্ষণ তাকাবে ততক্ষণ পর্যন্ত সওয়াব লেখা হয়। বলুন সুবহানাল্লাহ। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ।
ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সবাই জোরে সোরে পড়ে না, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। محمد مصطفى तुम ही हबीब पाक दवागर हो, शफ़ीई शय मुश्किल कुशाए रोज महशर हो। बलगल उला बिकमालिही كشف الدجى بجماله أسنت جميع خصاله صلوا عليه وآله। اللهم آمين।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে বিশাল এক উদ্দেশ্য আল্লাহ পাকের বিরাজ করছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে যত মানুষ পৃথিবীতে প্রেরণ করেছেন তার মধ্য থেকে শ্রেষ্ঠতম মহামানব তিনি আমাদেরকে দান করেছেন, তিনি হচ্ছেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন নবী আমাদেরকে দান করেছেন, নবী যদি পা উত্তোলন করেছেন সাথে সাথে আল্লাহ পাক হুজুরকে আরশে আজিমে পৌঁছে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ।
আবার নবী যদি আঙ্গুল দিয়ে ইশারা করেছেন, নবী যখন আঙ্গুল দিয়ে ইশারা করেছেন সাথে সাথে আকাশের চন্দ্র তখন দ্বিখণ্ডিত হয়ে গিয়েছে। বলুন সুবহানাল্লাহ। নবী যদি হাত তুলেছেন তাহলে হাত তুলতে দেরি আছে, মোনাজাত কবুল হতে এতটুকুন সময়ও দেরি নাই। আল্লাহ পাক সাথে সাথে তা মঞ্জুর করে নিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। হাত তুলেছেন আল্লাহ পাকের নবী, হাত তুলতে দেরি আছে, মোনাজাত কবুল হতে অতটুকুন সময়ও দেরি নাই। প্রিয় ভাই ও বাবার যারা আমার মদিনাতে গেলেন আল্লাহ পাকের নবী বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে আল্লাহ পাকের নবী নামাজ আদায় করতেছিলেন। নামাজের মধ্যে তিনি চিন্তা করলেন, কেবলাটা মুকাদ্দাস থেকে ফিরে যদি কাবা শরীফের দিকে ফেরাতাম তাহলে দিলটা মনে ভালো লাগতো। মনের মধ্যে চিন্তা করতেছেন। আল্লাহ পাক এক মুহূর্ত দেরি করেন নাই, সাথে সাথে কোরআনে কারীমের আয়াত আল্লাহ পাক অবতীর্ণ করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। এক মুহূর্ত আল্লাহ পাক দেরি করেন নাই, সাথে সাথে কোরআনে কারীমের আয়াত আল্লাহ রাব্বুল আলামিন হুজুরের শানে নাজিল করে দিয়েছেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قد نرى تقلب وجهك في السماء। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, তুমি তোমার মনকে নামাজের মধ্যে তুমি তোমার চেহারাকে বারবার আকাশের দিকে তুমি তোমার মনকে মনোনিবেশ করতেছিলেন, আর দেরি নাই, আল্লাহ পাক দেরি করেন নাই, সাথে সাথে কোরআনে কারীমের আয়াত আল্লাহ পাক অবতীর্ণ করে দিয়েছেন হুজুরের জন্য। বলুন সুবহানাল্লাহ। এক মুহূর্ত দেরি করেন নাই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের দরবারে এসে কাঁদতেছেন। আল্লাহর নবী বলছেন, আবু হুরায়রা কাঁদছো কেন? হযরত আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার দরবার থেকে যেতে আমার অনেক রাত হয়েছিল, মা আমাকে মেরেছেন আর বলেছেন, আবু হুরায়রা, হয় আমার বাড়ি ছেড়ে দিবা, না হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবার ছেড়ে দিবা। এই বলে আমাকে মারা শুরু করেছে।
আমি মায়ের জবাবে বলেছি, মা তুমি যদি আমাকে মারতে মারতে বাড়ি থেকে বের করে দাও, তোমার বাড়ি সুদ্ধা তামাম দুনিয়া ছেড়ে দিতে পারি, আল্লাহ রসুলের কদম আমি ছেড়ে দিতে পারি না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা বললেন, আল্লাহ নবী বলছেন, আবু হুরায়রা তুমি হয়তো তোমার মায়ের সাথে বেয়াদবি করেছো। হযরত আবু হুরায়রা বলছেন, না ইয়া রাসূলুল্লাহ, আমার মা মুশরিকা, ঈমানের কথা শোনা মাত্রই আমার মার অন্তরের মধ্যে জ্বলে গেল আর আমাকে মারা শুরু করলো। আমি সাথে সাথে দেরি করি নাই, আমি সাথে সাথে মাকে বলেছি, মা তুমি যদি আমাকে এইভাবে মারো আর মারতে মারতে বাড়ি থেকে বের করে দাও, তোমার বাড়ি শুদ্ধ আমি তামাম দুনিয়া ছেড়ে দিব, রসুলের কদম ছেড়ে দিতে পারি না। সুবহানাল্লাহ। কত বড় মহান নেতা, মহান নবী, মহানবী আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন। সেই নবীর শানে আমরা জোরে সোরে সকলে এক যোগে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন এমন নবী আমাদেরকে দান করেছেন। হযরত আবু হুরায়রা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই জন্য আসলাম আপনার দরবারে, আপনি যদি আমার মায়ের হিদায়াতের জন্য যদি একটু দোয়া করে দেন, তাহলে আমার মা হিদায়াত পেয়ে যাবে। হযরত আবু হুরায়রা এই কথা বলার পরে আল্লাহ নবী হাত তুলছেন আর হাত তুলে দোয়া করছেন, আল্লাহুম্মা ইহদা উম্মু আবু হুরায়রা, আল্লাহ আবু হুরায়রার মাকে তুমি হিদায়াত নসিব করে দাও, আল্লাহ আবু হুরায়রার মাকে তুমি হিদায়াত দান করে দাও। আল্লাহ নবী হাত তুললেন আর হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াচ্ছেন। মাইন নামক একজন সাহাবী হযরত আবু হুরায়রার জামা টান দিয়ে ধরেছেন। হযরত আবু হুরায়রা বলতেছেন, রাসূলের সাহাবী, আমার জামা ছেড়ে দাও, আমি দৌড়াইয়া বাড়ি গিয়া দেখতে চাই, আমি আগে বাড়ি পৌঁছে গেলাম না নবীজির দোয়া আগে বাড়ি পৌঁছে গেল, এটা আমি দেখতে চাই। কার কোন নবীর দোয়া আল্লাহ পাক কবুল করে নাই? প্রত্যেক যুগে সমস্ত নবীদের দোয়া আল্লাহ পাক কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা বলতেছেন, আমি বাড়িতে গেলাম, বাড়িতে যাওয়ার পরে যখন দরজায় কারাঘাত করলাম আর মা বলে ডাক দিলাম, মা আমার ঘরের ভিতর থেকে বলতেছে না, এই আওয়াজ দিয়ে বলছেন কে? আমি বললাম আমি আবু হুরায়রা। হযরত আবু হুরায়রা বললেন, মায়ের গলার আওয়াজের মধ্যে আমি কুফরি আর শিরকিয়াতের কর্কশতা পেলাম না, বরং মায়ের গলার আওয়াজের মধ্যে তাওহীদের নরমিয়াত পেয়েছি। সুবহানাল্লাহ। এমন নবী আমাদেরকে আল্লাহ পাক দান করেছেন। হাত তুলতে দেরি আছেন, মোনাজাত কবুল হতে দেরি নাই। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সেই মহান নেতাকে, মহান নবীকে আমাদের কাছে শ্রেষ্ঠ নবী হিসাবে পেশ করেছেন এবং নবীর উম্মত হিসাবে আমরা এই পৃথিবীতে আসতে পেরেছি। জোরে সোরে বলেন আলহামদুলিল্লাহ। সবাই জোরে সোরে বলেন আলহামদুলিল্লাহ। নবীর শানে এজন্য দুরূদ এবং সালাম পেশ করা দরকার। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ পাকের হাবিব বলেছেন, তিনটা জিনিসের উপরে যদি কোনো বান্দা তাকাতে থাকে, এই তিনটা জিনিসের উপরে আল্লাহ পাক সব সময় দেখার সাথে সাথে রহমত বর্ষণ করতে থাকে তার উপরে। এক নাম্বার হচ্ছে কাবা শরীফের দিকে কোনো বান্দা যতক্ষণ পর্যন্ত তাকায়, যতক্ষণ পর্যন্ত তাকাবে ততক্ষণ পর্যন্ত তার আমল নামায় রহমতের ফেরেশতারা নেকি লিখতে থাকে। বলুন সুবহানাল্লাহ। কাবা শরীফের দিকে যে ব্যক্তি তাকায় তার উপরে রহমতের ফেরেশতারা সব সময় নেকি লিখতে থাকে। সুবহানাল্লাহ। কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক বলছেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদান লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ওয়ালা বাইতি উদিয়া লিন-নাস, এই পৃথিবীর সমস্ত মানুষের জন্য, হিন্দু হও, খ্রিস্টান হও, বৌদ্ধ হও, ইহুদি হও, যারাই যা হও না কেন, আল্লাহ পাক বলেন সমস্ত মানুষের জন্য বরকতপূর্ণ ঘর আমি তৈরি করেছি। তাহলে মক্কায় লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন, বিশ্ববাসীর জন্য হিদায়াতের ঘর হচ্ছে কাবা শরীফ। বলুন সুবহানাল্লাহ। দুই নম্বর হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআন অবতীর্ণ করেছেন, এই কোরআনে কারীমের দিকে যদি কোনো বান্দা কোরআনে কারীম যদি নাও পড়তে পারে, কোরআনে কারীম যদি তেলাওয়াত নাও করতে পারে, যদি চোখ দিয়ে দেখতে থাকে কোনো বান্দা, আল্লাহ পাক সাথে সাথে যতক্ষণ পর্যন্ত দেখবে, যতক্ষণ পর্যন্ত কোরআনে কারীমের হরফগুলো দেখতে থাকবে, ততক্ষণ পর্যন্ত সেই বান্দার আমলে নেকি লেখা থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। তিন নাম্বার হচ্ছে কোন বান্দা যদি পিতামাতার দিকে নেক নজরে তাকায়, কোন সন্তান যদি তার পিতামাতার চেহারার দিকে তাকায়, যতক্ষণ পর্যন্ত ওই বান্দা পিতামাতার চেহারার দিকে তাকাতে থাকবে, আল্লাহ পাকের হাবিব বলেন ততক্ষণ পর্যন্ত তার আমল নামায় নেকি লেখা হয়। বলুন সুবহানাল্লাহ। সুতরাং পিতামাতা কোরআনে কারীম আর কাবা শরীফের দিকে যে ব্যক্তি যতক্ষণ তাকাবে ততক্ষণ পর্যন্ত সওয়াব লেখা হয়। বলুন সুবহানাল্লাহ। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, এখানে আপনারা যা বসে আছেন, আল্লাহ পাকের দেয়া প্রদত্ত অক্সিজেন আমরা গ্রহণ করতেছি। এই আকাশ আর জমিন, লৌহ কলম সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন দেওয়া নিয়ামত। এই জন্য সব সময় প্রশংসা করতে হবে কাকে? আপনারা জোরে সোরে বলেন কাকে? সমস্ত প্রশংসা হবে কাকে? একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করতে হবে। আমাদের জীবন তিনি দান করেছেন।
সুতরাং সর্ব অবস্থায় সবখানে প্রশংসা করতে হবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের। এরপরে কোরআন কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পরকাল সম্পর্কে কোন কথাগুলো বলছেন, আমি সেই কিছু আলোচনা করে আমি আমার আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। কোরআন কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই পৃথিবীর মানুষ সৃষ্টি করার পরে এই পৃথিবীতে কোনো মানুষ থাকতে পারবে না। এই পৃথিবী থেকে প্রত্যেক মানুষ, প্রত্যেক প্রাণী আল্লাহ পাকের কাছে চলে যাবে। কোরআন কারীমে আল্লাহ পাক কত সুন্দর করে বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াত ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
সুবহানাল্লাহ পড়ুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কি রূপে তোমরা আল্লাহর সাথে অস্বীকার করো, অথচ তোমরা প্রাণহীন ছিলাম, আমওয়াতান, তোমরা মৃত্যু ছিলাম, ওই আল্লাহ রাব্বুল আলামিন তিনি তোমাদেরকে জীবন দান করেছেন। ফা আহইয়াকুম, তিনি তোমাদেরকে জীবন দান করেছেন। সুম্মা ইউমীতুকুম, আবার তিনি তোমাদেরকে মৃত্যু দান করবেন। সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন,
এবং সকলকেই আল্লাহর দরবারে প্রত্যাবর্তন করতে হবে। সুতরাং এই কথার দ্বারা প্রমাণ হয়, এই পৃথিবীতে এই আয়াতের সাথে মিলাইয়ে দেখেন যে পৃথিবীতে আমরা মূলত প্রাণহীন ছিলাম, ফাআহইয়াকুম, আল্লাহ পাক আমাদেরকে হায়াত দান করেছেন। আবার এখান থেকে আমাদেরকে সুম্মা ইউমীতুকুম, তারপরে আমাদেরকে এই জীবন থেকে আরেকটা জীবনে আল্লাহ পাক নিয়ে যাবেন, তা হচ্ছে পরকালের জীবন। ওই জীবনে যারা প্রকৃতপক্ষে সফল কাম বান্দা হবে, তারা যারা প্রকৃতপক্ষে পরকালের জীবনে যারা সফলতা অর্জন করেছে, বলুন সুবহানাল্লাহ। প্রকৃতপক্ষে যারা সফল কাম হয়েছে তারাই যারা পরকালে সফল কাম হয়েছে।
কাফেরদের মনে ধারণা কি? কাফেররা তারা ধারণা, কোরআন কারীমের মধ্যে আল্লাহ পাক বলেন, কাফেররা দুনিয়ার জীবন সম্পর্কে তারা কি বলতেছেন? তারা এটাই বলতেছেন, এই জীবন হচ্ছে আমাদের একমাত্র জীবন, এই জীবনের পরে আর কোনো জীবন আমাদের হবে না। আল্লাহ রাব্বুল আলামিন জবাবে বলছেন, ওয়াকালু ইন হিয়া ইল্লা হায়াতুনাদ দুনিয়া ওয়া মা নাহনু বিমাবউসিন। কাফেররা তারা বলতো ওয়াকালু ইন হিয়া ইল্লা হায়াতুনাদ দুনিয়া, এই দুনিয়ার জীবন হচ্ছে আমাদের একমাত্র জীবন, এরপরে আর কোনো জীবন আমাদের আর হবে না। আল্লাহ রাব্বুল আলামিন তাই তাদের জবাবে আল্লাহ পাক এই যে ধারণা তারা করত, ধারণার জবাব আল্লাহ পাক আগের থেকে জানেন। ওই যে অস্বীকারীরা কোন ধরনের ধারণা তারা পোষণ করত, আল্লাহ পাক তা জবাব দিয়েছেন। কাফেররা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে অন্যত্র আয়াতে এই আয়াত দ্বারা আল্লাহ পাক তিনি বোঝাচ্ছেন, কাফেররা তারা এই ধরনের মন্তব্য করে, তারা বলে ওয়াকালু আইযা কুন্না ইযামান ওয়া রুফাতান আইন্না লামাবউসুনা খালকান জাদীদা।
কাফেররা তারা বলতো ওয়াকালু আইজা কুন্না ইজামা ওয়া রুফাতান আইন্না লামাবউসুনা খালকান জাদীদা, আমরা মাটির সাথে মিশে যাব, মাটির সাথে মিশে যাওয়ার পরে আবার কিভাবে আমাদেরকে নতুন করে আবার জীবন দান করবেন, নতুন করে পুনরায় আমাদেরকে কিভাবে জীবন দান করবেন? কারণ আমাদের হাড় হাড্ডি, আমাদের দেহ, আমাদের অস্থি সব কিছু মাটির সাথে মিশে যাবে। এরপরে আবার কিভাবে আমাদেরকে আল্লাহ পাক জিন্দা করবেন? কোরআনে কারীমে আল্লাহ পাক এই জবাবে বলছেন, হে নবী আপনি তাদেরকে বলে দিন, কাফেরদেরকে বলে দিন, কুল কুনু হিজারাতান আও হাদিদা।
দিন কাফেররা তাদের জবাবে আপনি বলে দিন, তারা যদি পাথর হয়ে যায়, তারা যদি পাথর হয়ে যায়, তারা যদি লোহা হয়ে যায়, তারপরে আল্লাহ পাক ওই লোহা থেকে পাথরের মধ্য থেকে তিনি আবারও জিন্দা করতে পারবেন। সুবহানাল্লাহ। তোমরা যদি পাথর হয়ে যাও, লোহা হয়ে যাও, তারপরে আল্লাহ পাক লোহা থেকে পাথরের মধ্য থেকে তোমাদেরকে আবার নতুন করে জিন্দা করবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক পারেন না? অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তিনি পারেন। আল্লাহ পাক এই আকাশ যেহেতু তিনি তৈরি করতে পেরেছেন, এই জমিন যেহেতু তিনি সৃষ্টি করতে পেরেছেন, সব কুল কায়নাত সব যেহেতু তিনি সৃষ্টি করেছেন, তাহলে কেন আল্লাহ পাক প্রথমে যেহেতু সৃষ্টি করেছেন পুনরায় কেন আবার সৃষ্টি করতে পারবেন না? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে মানুষের যে নির্ধারিত সময় দান করা হয়েছে, এই নির্ধারিত সময় শেষ হওয়ার পরে এক সেকেন্ডও দুনিয়াতে কাউকে রাখবেন না আল্লাহ পাক। এক মুহূর্তের জন্য কেউ দুনিয়াতে থাকবেন না। আল্লাহ পাক তা কোরআনে কারীমের মধ্যে স্পষ্টভাবে বলে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন।
এক সেকেন্ড সময় বাড়ানো হবে না, আবার এক সেকেন্ড সময় কমানো হবে না। সঠিক সময়, যার যার নির্ধারিত সময়, সেই নির্ধারিত সময় আল্লাহ পাকের দরবারে সবাইকে হাজির হওয়া লাগবে। সুতরাং পরকাল মুখী যদি মানুষ জীবন যাপন করে, পরকাল মুখী যদি মানুষ জীবন গঠন করে, তাহলে এই পৃথিবীতে মানুষ অন্যায়, দুর্নীতি, তারপরে অপরাধমূলক কাজ এই পৃথিবীতে কোনো মানুষ করতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? এই দুনিয়ার জীবন এখানেই শেষ নয়, বরং প্রকৃতপক্ষে পরকালের জীবন যে ব্যক্তি সফল হয়েছে সেই ব্যক্তি হচ্ছে সফল কাম বান্দা।
এজন্য আমাদেরকেও পরকালমুখী জীবন গঠন করতে হবে। যদি পরকালমুখী জীবন আমরা গঠন করতে পারি, তাহলে আমরা আল্লাহ রাব্বুল আলামিন যে চিরকাল শান্তির আবাসস্থল যে জান্নাত রেখেছেন, সেই জান্নাত আমাদের জন্য অবধারিত হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বে করিম, চাঁদপুর গ্রামবাসীর ও যুব সমাজ কর্তৃক আয়োজিত তাফসীরুল কোরআন মাহফিলে তোমার রসুলের শানে কয়েক মর্তবা দরুদ ও সালাম পেশ করেছি। দয়া করে মেহেরবানি করে দরুদ ও সালামের সবটুকুন সোনার মদিনায় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারকে পৌঁছিয়ে দাও। রব্বুল আলামিন, এই মাহফিলে যারা আয়োজন করেছেন আর শোনার জন্য যারা এসেছেন, কিয়ামতের দিন মুসিবতের সময় এই মাহফিল আমাদের সকলের জন্য তুমি নাজাতের জরিয়া বানিয়ে দিও আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।